আসসালামু আলাইকুম, pen writing academy তে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নবম সপ্তাহের নির্ধারিত যে কাজ দিয়েছে সেই কাজটা সমাধান করার চেষ্টা করব। তো চলো প্রথমে আমরা নির্ধারিত কাজটি দেখে নেই। তো দেখো, সপ্তম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের নির্ধারিত কাজটি ছিল একটি প্রাণী কোষ ও একটি উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করে উপস্থাপন করো। 2 নম্বর, মানবদেহের কোন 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 অঙ্গাণু ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি তার একটি তালিকা তৈরি করো এবং খাতায় লিপিবদ্ধ করো। 3 নম্বর, প্রাণীদেহের যে কলা উদ্দীপনায় সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে পারে সেই কোষটির সচিত্র বর্ণনা দাও। তো চলো আমরা মূল অ্যাসাইনমেন্টে চলে যাই। তো দেখো, আমাদের যে প্রথম কোশ্চেন ছিল একটা উদ্ভিদ কোষ এবং একটা প্রাণী কোষের চিহ্নিত চিত্র। তো আমি আমার মতো জাস্ট একটা গুগল থেকে ছবি নামিয়েছি, বাট তোমরা এটা খুব সুন্দর করে পেন্সিল দিয়ে ভালো করে আঁকবা, ঠিক আছে, এবং এইভাবে পার্টগুলো দেখাবা। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে উদ্ভিদ কোষ এবং এটা হচ্ছে একটা প্রাণী কোষ। এখন 2 নম্বর কোশ্চেন ছিল ঐচ্ছিক পেশি এবং অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশির প্রথমে তোমরা প্রথমে তোমরা সংজ্ঞা লিখবা, তারপরে তোমরা কোথায় কোথায় আমাদের ঐচ্ছিক পেশি আছে সেটা লিখবা। দেখো, ঐচ্ছিক পেশি যে পেশি আমরা ইচ্ছামতো সংকুচিত ও প্রসারিত করে দেহের বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারি তাকে ঐচ্ছিক পেশি বলে। মানবদেহে ঐচ্ছিক পেশির সংখ্যা বেশি, যেমন কনুই, হাতের কবজি, ঘাড়, পায়ের হাঁটু, কোমর ইত্যাদি। অনৈচ্ছিক পেশি যে ধরনের পেশির উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না, অর্থাৎ যেসব পেশি আমাদের ইচ্ছামতো সংকুচিত হয় না তাদের অনৈচ্ছিক পেশি বলে, যেমন অন্ননালী, পাকস্থলী, শ্বাসনালী, মূত্রনালী, হৃৎপিণ্ড ইত্যাদি। এখন আমরা যাচ্ছি 3 নম্বর কোশ্চেনে। প্রাণীদেহের যে কলা উদ্দীপনায় সাড়া দিয়ে উপযুক্ত প্রতিবেদন সৃষ্টি করতে পারে তাকে স্নায়ু টিস্যু বলে। স্নায়ু টিস্যুর একক হচ্ছে স্নায়ুকোষ বা নিউরন। প্রতিটি নিউরনের তিনটি অংশ থাকে, কোষদেহ, ডেনড্রন, অ্যাক্সন। এবং এখন তোমরা এগুলার বৈশিষ্ট্য লিখবা। কি কি দেখো, এরা দেহের বিভিন্ন ইন্দ্রিয় সংবেদন গ্রহণকারী অঙ্গ থেকে গৃহীত উদ্দীপনা মস্তিষ্কে প্রেরণ করে, দেহে কার্যকর অংশে উদ্দীপনায় সাড়া দেয়, উদ্দীপনা মস্তিষ্কে ধারণ করে রাখে, দেহের বিভিন্ন শারীরবৃত্তীয় কাজের মধ্যে সমন্বয় সাধন করে। তো আজকের অ্যাসাইনমেন্ট এ পর্যন্তই। পরবর্তী কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সাথে হাজির হতে যাচ্ছি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।